সালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই বেশ ভালো আছেন। সে দোয়া এবং সে কামনাই আমি করি। তো বর্তমানে আমরা একটা জিনিস দেখতেছি, বিভিন্ন জায়গায় এটা নিয়ে কথাবার্তা হচ্ছে এবং সেটা হচ্ছে এরকম যে মেজর জিয়াউর রহমান বা যিনি পরবর্তীকালে জেনারেল জিয়াউর রহমান ছিলেন, বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান ছিলেন এবং পরবর্তীকালে বাংলাদেশের একজন রাষ্ট্রপ্রধানও ছিলেন। তো এবং তার প্রতিষ্ঠিত দলই হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যেটা বিএনপি নামে বর্তমানে আমরা চিনি। তো সেই জেনারেল জিয়াউর রহমান উনি কি ডক্টর ইউনূসের চাইতেও ভালো শাসক ছিলেন বা সফল শাসক ছিলেন কিনা, এই বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে। অনেক পক্ষই বলতেছেন যে জেনারেল জিয়াউর রহমান ডক্টর ইউনূসের চাইতেও ভালো শাসক ছিলেন, অথবা জেনারেল জিয়াউর রহমানের পরেই ডক্টর ইউনূস হচ্ছেন ভালো শাসক বাংলাদেশের ইতিহাসে, যে ৫৫-৫৬ বছরের যে ইতিহাস আমাদের আছে সেটাতে। তো হোয়াটএভার, এই দীর্ঘ ৫০ থেকে ৫৫ বছরের ইতিহাসে কে সবচেয়ে ভালো শাসক, এই আলোচনার মাধ্যমে আসলে এই বিষয়টা আসে। তো এখন এটা একটা আসলে অনেকের কাছে একটা বিতর্কের বিষয়। কিন্তু আমরা যদি খেয়াল করি, জিয়াউর রহমান ক্ষমতায় এসেছিলেন ১৯৭৫ সালে, যেটা প্রায় এখন থেকে পাক্কা ৫০ বছর আগে। আর তিনি ক্ষমতায় ছিলেন মাত্র ৩.৫ বছর। সুতরাং তিনি মারা যান বা শহীদ হন সেটা আরো ৪৭ বছর বা ৪৬ বছর আগে। তো ওই সময়টা যদি আমরা চিন্তা করি, সে সময় আসলে আমাদের যে জেনারেশন জি, তাদের জেনারেশন এবং আমরা যারা মিলেনিয়াল, আমাদের জেনারেশন আসলে কিন্তু ওই সময়টাতে আসে নাই। তো আমাদের আগের জেনারেশন, আমাদের বাবা মাদের জেনারেশন অথবা আমাদের বাবা মারও আসলে ওই সময়টাতে বেশ ছোট ছিলেন। আমাদের দাদা দাদি তাদের জেনারেশনে তারা পরিপূর্ণ মানুষ ছিলেন ওই সময়টাতে। তো অবশ্যই ওই সময়টার সাথে এই সময়কার কোনো শাসকের যদি আমরা তুলনা করি, এটা আসলে একেবারেই অ্যাপল টু অ্যাপল কম্পারিজন হয় না আর কি। আবার ইন্টারেস্টিং বিষয় হচ্ছে বয়সের দিক থেকে জিয়াউর রহমান এবং ডক্টর ইউনূস প্রায় কাছাকাছি, কিন্তু জিয়াউর রহমান অনেক আগেই মারা যান, শহীদ হন। তো সেজন্য আল্লাহর অশেষ রহমতে ডক্টর ইউনূস স্যার আমাদের জন্য বেঁচে আছেন এবং আল্লাহ তাকে আরো দীর্ঘ হায়াত দান করুক, যাতে আমাদের দেশের সেবা করতে পারেন এবং আমাদের একজন অভিভাবক হিসাবে যেন তিনি থাকেন। তো এই প্রশ্নটা আসছে এই জন্য কারণ মেজর জিয়াউর রহমান বা পরবর্তীকালে যিনি জেনারেল জিয়াউর রহমান হন, তিনিও আসলে সেনাবাহিনীর ভিতরে একটা অভ্যুত্থানের মাধ্যমেই এরকম ক্ষমতাতে এসেছিলেন এবং সেনাবাহিনীর যে সাধারণ সৈনিকরা আছে তারাই তাকে আসলে ক্ষমতায় বসিয়েছিল, যারা জেনারেল খালেদ মোশাররফকে সরিয়ে দেয়। কারণ তাদের ধারণা ছিল যে জেনারেল খালেদ মোশাররফ এবং তার পরিবারের সদস্যরা তারা হচ্ছেন ভারতীয় চর এবং ভারতীয় চর হিসেবে তারা কাজ করে বাংলাদেশের ভিতরে, মানে শেখ মুজিবুর রহমান তিনি সপরিবারে নিহত হওয়ার পরে আবার ইন্ডিয়ার শাসন কায়েম করতে চাচ্ছেন। তো খালেদ মোশাররফকে তারা সরিয়ে দেন সেনাবাহিনী থেকে এবং খালেদ মোশাররফকে সরিয়ে আমাদের যেমন ছাত্র জনতা প্রফেসর ইউনূস স্যারকে নিয়ে আসেন দেশের রাষ্ট্রপ্রধান হিসেবে, যার এ সম্পর্কে কয়েকদিন আগেও কোনো ধারণা ছিল না যে তিনি এরকম একটা দায়িত্ব পেতে পারেন। সেম অবস্থা জিয়াউর রহমানের জন্য।
জিয়াউর রহমান আসলে গৃহবন্দী ছিলেন ওই সময়টাতে, ৭ নভেম্বরের যে সময়টা, ওই সময়টাতে। এবং তিনি আসলে গৃহবন্দী অবস্থায় চিন্তা করতেছিলেন যে তিনি যে রিটায়ারমেন্টে চলে যাচ্ছেন, তাকে যে চাকরি থেকে সরিয়ে দেওয়া হবে, যদি তিনি যান নিয়ে বেরোতে পারেন তাহলে তিনি আসলে জীবনযাপন করবেন কিভাবে। এটা ছিল একটা তার কনসার্ন। এবং তিনি বলেছেন যে ওই সময়টাতে তিনি যখন গৃহবন্দী ছিলেন, তিনি আসলে বসে বসে এই জিনিসগুলো চিন্তা করতেছিলেন। তো হোয়ারেস প্রফেসর ইউনূস স্যারও বলেছেন সাংবাদিকদের কাছে যে তিনি তো জানতেনই না যে তিনি ক্ষমতা নিচ্ছেন, বরং তিনি যখন ফ্রান্সে ছিলেন অলিম্পিকে, তখন তিনি চিন্তা ভাবনা করতেছিলেন যে তার আত্মীয় স্বজনরা তাকে বলতেছিল যে আপনি এই মুহূর্তে দেশে আসিয়েন না, দেশে আসলে দেশের যে পরিস্থিতি আপনাকে ধরে জেলে ঢুকাই দিতে পারে। তো দুজনের কেউ আসলে প্রিপেয়ার ছিল না। এই জন্যই বলে আসলে ইতিহাস বা পরিস্থিতি এটাই আসলে নেতা খুঁজে নেয় বা নেতা তৈরি করে, এবং সেটাই আমরা দেখলাম দুজনের ক্ষেত্রেই। তো এখানে একটা বেসিক পার্থক্য হচ্ছে জিয়াউর রহমান ছিলেন সেনাবাহিনী ব্যাকগ্রাউন্ড থেকে আসা, আর প্রফেসর ইউনূস একেবারে সিভিলিয়ান ব্যাকগ্রাউন্ড থেকে আসা একজন মানুষ। তো এখানে হলো তাদের মধ্যে মূল পার্থক্য। আর জিয়াউর রহমান সম্পর্কে আসলে আমাদের যে পাঠ্যপুস্তকগুলো ছিল বা আমরা যে জেনারেশন বড় হয়েছি মিলেনিয়াল, আমরা আসলে ওভাবে জানার সুযোগ পাইনি, আর যারা জেনারেশন জি তারা তো আরও সুযোগ পায়নি। তো আমি আমার একটু অভিজ্ঞতার কথা শেয়ার করি। যতটুকু অভিজ্ঞতা আমার এর আগে ছিল, ৩ বছর আগেও যতটুকু আমি জানতাম জিয়াউর রহমান সম্পর্কে, বা এটা পুরোটাই ছিল আসলে আমাদের প্যারেন্টস বা আত্মীয় স্বজনদের কাছ থেকে শোনা, এবং বেশিরভাগ ক্ষেত্রে এগুলো হচ্ছে ডেভিয়েটেড ইনফরমেশন, যেগুলো মিসলিডিং ইনফরমেশন। তো ২০০৩, ৩ বছর আগে ২০২২ সালে যখন আসলে আমি পড়াশোনা মাস্টার্স শেষ করে চাকরিতে জয়েন করি এবং পিএইচডি কন্টিনিউ করতেছি, তখন আমি চিন্তা করলাম যে আমি যখন মাস্টার্স শেষ করার পরে পিএইচডি শুরু করার আগে আমার হাতে ১৫ থেকে ২০ দিনের মতো সময় ছিল জবে জয়েন করার আগে। তো সেই সময়টা আমি ভাবলাম যে এই সময়টা আমি কিভাবে কাজে লাগাতে পারি। তখন আপনারা আমার সাথে একমত হবেন, আমরা মোটামুটি বাংলাদেশের জন্মের পর ১৯৪৭ সাল থেকে শুরু করে ৫২ ভাষা আন্দোলন এবং তারপরে ১৯৭১ সাল পর্যন্ত সবকিছু আমরা খুব সুন্দরভাবে জানি। কিন্তু ৭১ সাল থেকে ৮০ সাল পর্যন্ত, স্পেশালি ৭৫ থেকে ৮০ সাল পর্যন্ত কি ঘটনাগুলা বা ৮০ সাল থেকে ৯১ সাল পর্যন্ত কি ঘটছিল, এই জিনিসগুলো সম্পর্কে আসলে আমাদের পাঠ্যপুস্তকে আমরা যখন পড়াশোনা করেছি তখন আসলে বিস্তারিত কোনো তথ্যই ছিল না। তো এই যে গ্রে টাইমটা, এই ৭১ থেকে ৭৫, এটুক তো কিছুটা হলেও পাওয়া যায়, স্পেশালি ৭৫ থেকে ৮০ এবং পরবর্তীকালে ৮০ সাল থেকে ৯১ সাল পর্যন্ত, মানে জিয়াউর রহমান এবং এরশাদ, হোসেন মোহাম্মদ এরশাদের যে শাসনকালটা বা তাদের মধ্যে কিভাবে আসলে ক্ষমতার অদল বদল হয়, এই জিনিসগুলো সম্পর্কে আমাদের পাঠ্যপুস্তকে ইতিহাসে কিছু নেই। তো আমি দায়িত্ব নিয়ে ওই সময়টার পক্ষে বিপক্ষে যতগুলা বই আছে, ৩ বছর আগে ২০২২ সালে, তখন আমি বেশ দায়িত্ব সহকারে সবগুলা বই পড়ার চেষ্টা করি। তার মধ্যে উল্লেখযোগ্য বইগুলো হচ্ছে যেমন লেফটেন্যান্ট কর্নেল হামিদ সাহেবের লেখা একটা বই আছে, আমার দেখা তিনটা অভ্যুত্থান, এটা সবচেয়ে বেশি রিলায়েবল সোর্স বলে আমি মনে করি। তারপর যেটা আছে দ্বিতীয় খুনের কাহিনী, এখানে হচ্ছে জিয়াউর রহমানকে কিভাবে অ্যাসাসিনেট করা হয় সেটা কাহিনীটা আছে। তারপরে আছে অ্যান্থনি মাসকারন, একজন বিদেশি লেখক, বাংলাদেশ রক্তের ঋণ এই বইটা। তারপরে মেজর এম এ জলিলের অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা, তারপর মেজর ডালিম বলছি। এই বইগুলো হচ্ছে আমি পড়ার চেষ্টা করি। এছাড়া আরো যতগুলো বই আছে পক্ষে বিপক্ষে দুই পক্ষ মিলিয়েই। তো এই বইগুলো পড়ার পরে আমি তখন একটা আইডিয়া পাই, যে একটা অ্যাভারেজ সামারি পাই। তবে যখন আমি এই যে তুলনামূলক যে আলোচনাটা করব আমি জিয়াউর রহমান এবং প্রফেসর ইউনূসের মধ্যে, এটা আমি আগেই বলেছি দুজন একেবারে দুই জেনারেশনের মানুষ, দুজন দুই জেনারেশনের মানুষজন নিয়ে ডিল করতেছেন। জিয়াউর রহমান ডিল করছেন আমাদের দাদাদের আমলের মানুষজন নিয়ে, হ্যাঁ, আর প্রফেসর ইউনূস ডিল করতেছেন তার মেইন স্টেক হোল্ডার হচ্ছে আমাদের বাবা মাদের জেনারেশন, আমরা বা আমাদের পরের জেনারেশন, জেনারেশন জি, ঠিক আছে? তো জিয়াউর রহমানের সময় আসলে আমাদের বাবা মারা আমাদের চেয়ে বয়স অনেক ছোট ছিলেন, তাদের আসলে ওইভাবে স্টেক হোল্ডার হওয়ার সুযোগ ছিল না। তো সেই হিসাবে বলতে গেলে জিয়াউর রহমানের যে শাসনটা আসলে অ্যাপল টু অ্যাপল কম্পারিজন হয় না, আমি আগেই বলেছি। তবে এখানে একটা বিষয় তাদের মধ্যে দুজনের মধ্যে মিল, সেটা হচ্ছে তারা দুজনের কেউই আসলে ওভাবে ক্ষমতার জন্য প্রিপেয়ার ছিল না, নিয়তি তাদেরকে এখানে নিয়ে আসছে। আর জিয়াউর রহমানের ব্যাপারে সবসময় আওয়ামী লীগের একটা, মানে বঙ্গবন্ধুর সময় বা শেখ মুজিবুর রহমানের সময় যে আওয়ামী লীগটা ছিল ৭১ থেকে ৭৫ সাল পর্যন্ত, তাদের একটা অনীহা ছিল জিয়াউর রহমানের ব্যাপারে, যে কারণে জিয়াউর রহমানকে সেনাপ্রধান না করে, যদিও তিনি সিনিয়র ছিলেন, তার চেয়ে একজন জুনিয়র জেনারেল কে এম শফিউল্লাহকে সেনাপ্রধান করা হয় ওই সময়টাতে। তার কারণ হচ্ছে জিয়াউর রহমান যেহেতু স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন কালুরঘাট বেতার কেন্দ্র থেকে, তো তার একটা খুব পরিচিতি ছিল বাংলাদেশের মানুষের কাছে, একটা ভালো পরিচিতি ছিল। এটা অবশ্যই আওয়ামী লীগের জন্য এটা একটা থ্রেট ছিল। তারা কোনো সময় চায় না জিয়াউর রহমান ফ্রন্ট লাইনে আসুক এবং জনপ্রিয়তার শীর্ষে উঠে যাক, এক নম্বর। দুই নম্বর, হয়তো বা অনেকেই জানেন না, প্রথমে যখন জিয়াউর রহমান ভাষণটা দেয় কালুরঘাট বেতার কেন্দ্র থেকে, উনি ওনার নিজের নামে ভাষণটা দিয়ে দেয়। তো নিজের নামে ভাষণটা দিয়ে দেয়, পরবর্তীকালে আওয়ামী লীগের বিভিন্ন নেতারা তাকে বুঝিয়ে বলে এবং পরবর্তীকালে তিনি বঙ্গবন্ধু নামে দ্বিতীয়বার আবার ভাষণটা দেয়। তো দুই ক্ষেত্রে উনি ভাষণটা দেয়। তো সেজন্য দেশ স্বাধীন হওয়ার পরে আওয়ামী লীগের লোকজন শেখ মুজিবুর রহমানের কানে জিয়াউর রহমানের ব্যাপারে কিছু কান ভারী করে এবং তারই ফলস্বরূপ জিয়াউর রহমান তার যে ন্যায্য সেনাপ্রধানের যে পদটা সিনিয়রিটি হিসাবে সেটা থেকে বঞ্চিত হন এবং তার একজন জুনিয়র জেনারেল কে এম শফিউল্লাহকে বানানো হয়। তো এখান থেকে বোঝা যাচ্ছে জিয়াউর রহমান ওই সময়টা ছিলেন পুরোপুরিভাবে বঞ্চিত। এট the same time Ziaur রহমানকে বানানো হলো উপসেনাপ্রধান, মানে দ্বিতীয় প্রধান সেনাবাহিনীর, আর কে এম শফিউল্লাহ হলেন সেনাবাহিনীর প্রধান। তো স্বাভাবিকভাবে ৩.৫ বছর পরে কে এম শফিউল্লাহ রিটায়ারমেন্টে চলে যাওয়ার কথা, জিয়াউর রহমান সেনাপ্রধান হওয়ার কথা, কিন্তু তিনি আওয়ামী লীগের এতটাই চক্ষুশূল ছিলেন যে পরবর্তীকালে দেখা গেল যে জিয়াউর রহমানকে সেনাপ্রধান বানানোর যখন সময় আসে তখন তাকে না বানিয়ে বরং জেনারেল কে এম শফিউল্লাহ ওনার যে চাকরির মেয়াদকে আরো ৩ বছর বাড়ানো হয়, যাতে জিয়াউর রহমান এর মধ্যে রিটায়ারমেন্টে চলে যান এবং উনি যাতে সেনাপ্রধান না হতে হয়। কিন্তু ভাগ্যের কি নিয়তি বা নিয়তির কি খেলা, সেই ৭৫-এ যখন কে.এম শফিউল্লাহর ৩ বছর চাকরি এক্সটেন্ড করা হলো, সেই সময় শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হন এবং তখন জিয়াউর রহমান চলে আসেন ক্ষমতার কেন্দ্রে। যদিও এর আগে খালেদ মোশাররফ আরেকটা অভ্যুত্থান করেন, যেটা ব্যর্থ অভ্যুত্থান। সে ব্যর্থ অভ্যুত্থানের মাধ্যমে আসলে সিপাহী জনতা জিয়াউর রহমানকে ফ্রন্ট লাইনে নিয়ে আসে এবং তিনি বাংলাদেশের রাষ্ট্রভার গ্রহণ করেন। তো এটা হলো যে জিয়াউর রহমানের ক্ষেত্রে একটা সামারি আমি বললাম কাহিনীটা। ঠিক একই রকম ভাবে ডক্টর ইউনূসের বেলায়ও দেখেন, ডক্টর ইউনূস যখন নোবেল পুরস্কার পান ২০০৬ সালে, ৭ সালের দিকে তিনি একটা রাজনৈতিক দল গঠন করতে চান। তখন আমরা স্কুলে পড়ি, আমার মনে আছে আমাদের স্কুলেও বিভিন্ন মতামত চেয়ে পেপার এসেছিল, তো চিটাগাং ক্যান্ট পাবলিকে যখন আমি পড়ি, তো প্রফেসর ইউনূসও একটা রাজনৈতিক দল গঠন করতে চেয়েছিলেন, যেটা পারফেক্টলি ফাইন। বাংলাদেশে যে কোনো নাগরিকেরই রাজনীতি করার, রাজনৈতিক দল গঠন করার অধিকার আছে। কিন্তু এই দলটা গঠন করতে যায়, আপনারা হয়তো জানেন জিয়াউর রহমানের কাহিনীর চেয়ে এটা সবার কাছে পরিচিত, যেটা করতে যায় তিনি আসলে শেখ হাসিনার বিরাগ ভাজন হন এবং বিরাগ ভাজন হওয়ার কারণে ১২ থেকে ১৫টা বছর তিনি প্রফেসর ইউনূসের লাইফ একবারে হেল করে দিয়েছেন। আমি যতটুকু জানি তার নামে প্রায় ১৭০টা মামলা করেন, একজন নোবেল লরিয়েট মানুষ, এবং তিনি সবসময় এই যে কোর্ট আদালত এগুলোতে দৌড়াদৌড়ি করতেন এবং তিনি যখন কোর্টে তার হাজিরা থাকতো, এই আটতলা বিল্ডিং এর লিফট বন্ধ করে রাখা হতো, তিনি যাতে হেঁটে হেঁটে সিঁড়ি দিয়ে ওঠেন। তো এইভাবে একটা বয়স্ক সম্মানিত মানুষকে, যাকে বিশ্বব্যাপী যার সম্মান সুখ্যাতি আছে, তাকে এইভাবে হেয় করা হয়, ওই একটাই কারণ, তিনি বিরাগভাজন হয়েছেন শেখ হাসিনার, যে তিনি একটা রাজনৈতিক দল গঠন করে শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়াতে চেয়েছিলেন, যেটা শেখ হাসিনা মনে করতেন আর কি। তো সেই জন্য বিরাগভাজন হয়েছেন। তো একই রকম আপনারা যদি এখন মিলান, জিয়াউর রহমান এবং ডক্টর ইউনূসের কাহিনীটা অলমোস্ট সেম, এবং তারা কেউই আসলে ক্ষমতায় বসার জন্য প্রস্তুত ছিল না। প্রকৃতি বা মানুষ বা তাদের যে সাপোর্ট সিস্টেম যারা, যেমন সেনাবাহিনীতে একজন অফিসারের সাপোর্ট সিস্টেম হচ্ছে তার সোলজাররা, এবং বাংলাদেশের একজন প্রফেসর বা যদি প্রফেসর হিসেবে তাকে কনসিডার করেন, প্রফেসরের সাপোর্ট সিস্টেম হচ্ছে তার ছাত্ররা। তো উনি অবশ্য প্রথম ভাষণে বলেছেন যে ছাত্র জনতাই তাকে বসিয়েছে, ছাত্ররাই বসিয়েছে, যদিও অবশ্য জনতার একটা বিশাল সাপোর্ট ছিল, কিন্তু তার কাছে ডিরেক্টলি অ্যাপ্রোচ করে কিন্তু ছাত্ররা টেলিফোনের মাধ্যমে। তো সেই জন্য উনি ছাত্রদের ব্যাপারটাই আগে বলেছেন, আর আমরাও বলার সময় সবসময় ছাত্র জনতা বলি, কারণ ছাত্রদের অবদান তো ভুলে যাওয়ার মতো নয়। তো যাই হোক, দুজনের ক্ষেত্রে এটা হলো একটা কমন মিল। তবে এবং আরেকটা জিনিস যেটা আমরা সবাই জিয়াউর রহমানের ব্যাপারে জানি, আপনারা সবাই শুনতেছেন বিভিন্ন মিডিয়াতে, আর আমি এটা নিজে পড়েছি বিভিন্ন বইয়ে, জিয়াউর রহমানকে আপনি পছন্দ করেন কিংবা নাই করেন, যে দলেরই আপনি হন, তার বিরোধী দলেরও যদি কেউ হয়, এ পর্যন্ত কেউ কোনো সিঙ্গেল এভিডেন্স তার বিরুদ্ধে নিয়ে আসতে পারে নাই, যে এভিডেন্স বলে যে জিয়াউর রহমান মানুষ হিসাবে অসৎ ছিলেন। তিনি মানুষ হিসেবে অত্যন্ত সৎ ছিলেন এবং অত্যন্ত মিতব্যয়ী ছিলেন, এবং তার মিতব্যয়িতা এবং তার সততার অনেকগুলো কাহিনী যে বইগুলো আমি পড়েছি সেগুলোতে আমার জানার সুযোগ হয়েছে, যেগুলো আমি আগে কখনোই জানতাম না।
বিশেষ করে আমার যে এনভায়রনমেন্ট ছিল সেটা একটা আওয়ামী ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট ছিল পারিবারিকভাবে। তো যে কারণে আমি আসলে খারাপ বই কি কখনো ভালো কিছুই শুনিনি ওনার ব্যাপারে, কিন্তু বইগুলো পড়ে আসলে আমি অবাক হই। যদি আপনাদের আগ্রহ থাকে আমাকে জানান, ভবিষ্যতে আমি এরকম কাহিনীগুলো খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং কাহিনী আমি এগুলা অল্প অল্প করে আলোচনা করব। যদি আমার এই চ্যানেলটা রাজনীতির না, কিন্তু রাজনীতি এখন বাংলাদেশে একটা হট টপিক এবং আমি বিশ্বাস করি আমাদের তরুণ প্রজন্ম শুধু পড়াশোনা করলেই হবে না, এতদিন তো রাজনীতির পরিবেশ ছিল না বাংলাদেশে, কিন্তু এখন একটা সুন্দর রাজনৈতিক পরিবেশ তৈরি হয়েছে। একজন যোগ্য মানুষ, ভালো মানুষ দেশের দায়িত্ব নিয়েছেন, তাকে দেখে আমাদের ইয়াং জেনারেশন অনুপ্রাণিত হচ্ছে, উৎসাহিত হচ্ছে রাজনীতির ব্যাপারে। এটা খুবই পজিটিভ সাইন। তো আমি চাই যে পড়াশোনা, ক্যারিয়ার এগুলোতে ভালো করার পাশাপাশি আমাদের বাংলাদেশের ছেলেমেয়েরা যেন রাজনৈতিকভাবে বা একজন দেশের নাগরিক হিসেবে তার অধিকার সচেতন হয়ে ওঠে এবং তার যে মৌলিক অধিকারগুলো আছে বা রাইটগুলো আছে, বেসিক রাইট বা আমাদের যে রাষ্ট্রের যে জন্ম কথা, এগুলো যেন তারা সঠিকভাবে জানে। তো সবাই জানানোর চেষ্টা করতেছে, আমি যতটুকু পারি আমার অভিজ্ঞতা মাঝে মাঝে শেয়ার করব, যদি আমার এই চ্যানেলটা মেইনলি ক্যারিয়ার এবং পড়াশোনা রিলেটেড। হাউএভার, তো জিয়াউর রহমানের ব্যাপারে যেটা হলো যে তার সততা নিয়ে কোনো বিয়ন্ড ডাউট, কোনো কোশ্চেন নাই। এবং এই সততার প্রশ্নগুলো যদি আপনাদের কোনো কাহিনীগুলো জানতে মন চায় আমাকে অবশ্যই জানাবেন নিচে। ছোট্ট একটা উদাহরণ দিই, যেমন উনি রাষ্ট্রপতি থাকাকালীন সময় একবার হচ্ছে চিটাগাংয়ে যান, অবশ্যই চিটাগাং সার্কিট হাউসে তিনি শহীদ হন। চিটাগাংয়ে যখন যান সার্কিট হাউসে, তখন তিনি ওখানে প্রেসিডেন্সিয়াল স্যুটে ছিলেন, কিন্তু উনি রাষ্ট্রীয় খরচে সে প্রেসিডেন্সিয়াল স্যুটে থাকতে চাননি, তিনি তার নিজের বেতন থেকে সেটা পরিশোধ করতে চাইছিলেন এবং সেভাবেই তিনি প্ল্যান করে যান। তার সাথে ছিলেন AQM Badruddoza Chowdhury, যিনি একসময় বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন বিএনপির হয়ে। তো ফেরত আসার সময় যখন চিটাগাং থেকে উনি ঢাকায় ফেরত আসবেন ফ্যামিলির কাছে, তখন রিসেপশনে গিয়ে জিজ্ঞেস করলেন যে 3 দিন বা 2 দিনের ভাড়া কত হয়েছে ওই রাষ্ট্রপতি সুইটের। যে ভাড়া আসলো সেটা দিতে গিয়ে উনি দেখতেছেন যে ওনার কাছে শর্ট পড়ে গেছে। তখন বদরুদ্দোজা চৌধুরীর কাছে টাকা চান, তিনি বলছেন তার কাছেও নাই। তো সে টাকা উনি ঢাকায় এসে আবার পরিশোধ করে দিচ্ছেন, ঠিক আছে? এরকম আরো অনেক কাহিনী আছে এবং এগুলো খুব অথেন্টিক রিসোর্স থেকে আসছে, এমন না যে বিএনপির কেউ বলছে তা না। বিভিন্ন সমাজের সুশীল ব্যক্তিবর্গ যারা তার সাথে মেলামেশার সুযোগ হয়েছিল তারা বলেছেন। তো তার সততা নিয়ে কোনো প্রশ্ন নাই, অবশ্যই ভবিষ্যতে আমরা সেগুলো আলোচনা করব। কিন্তু যেখানে ডক্টর ইউনূসের বেলায় যদি আসি, তারও ঠিক একই রকম। তিনি সিভিলিয়ান ব্যাকগ্রাউন্ড থেকে আসলো, তার জিয়াউর রহমানের চাইতে অনেক বেশি আগানো অনেক ক্ষেত্রে। তার লেখা পড়াশোনা বলি আমরা, তার সুনাম সুখ্যাতি। আসলে আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমি তো বর্তমানে আমেরিকায় থাকি, আমেরিকার বর্তমানকালে যে অবস্থা, সত্যি কথা বলতে আমেরিকা বা ইউরোপ, আমাদের এই দুনিয়াতে এই মুহূর্তে মনে হয় না যারা সমসাময়িক সময় যারা বেঁচে আছে, আমরা লিভিং পিপল, প্রফেসর ইউনূসের চাইতে সম্মানিত কোনো মানুষ আছেন। যেমন গত যে শতাব্দীটা, সেটাকে বলা হয় কার্ল মার্কসের শতাব্দী, আর এই শতাব্দীটাকে বলা হয় সোশ্যাল বিজনেসের শতাব্দী, বা সোশ্যাল বিজনেসের জনক হচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। ইনি হচ্ছে লেজেন্ডারি আইকন সোশ্যাল বিজনেসের। সো সেই হিসাবে উনার চাইতে জনপ্রিয় বা উনার চাইতে খ্যাতিসম্পন্ন মানুষ বর্তমান আমেরিকা তো নয়ই, সারা দুনিয়া তো এই মুহূর্তে নাই।
তো সেই হিসাবে উনি জিয়াউর রহমানের চেয়ে অনেক বেশি আগানো এই ক্ষেত্রে। জিয়াউর রহমান ছিলেন solely from military background. However, সততার প্রশ্নে দুজনই সেম। ডক্টর ইউনূসের সততা নিয়ে এটা beyond doubt or beyond question. হয়তো বা এখন আওয়ামী লীগের সময় এতগুলা ভুয়া মামলা বা এগুলা দিছে। দেখেন, মামলা দিয়ে হয়রানি করা মানুষকে এটা একটা কমন টেকনিক্স, যেটা ওই সরকার সবসময় ফলো করে আসছে। সো এটাকে আমরা কনসিডারেশনে না নিলেই হয়, কারণ এটা যদি কোনো সলিড প্রমাণ থাকতো তাহলে এটা তো অনেক আগেই বের হতো, এত বছর পরে বের হওয়ার কথা ছিল না। তো যাই হোক, দুজনেরই সততা বিয়ন্ড কোশ্চেন। আর তবে একটা জায়গায় জিয়াউর রহমানের সাথে ডক্টর ইউনূসের অনেক বেশি ব্যবধান, যেটা হচ্ছে যে আপনার জিয়াউর রহমানের সময় অনেকগুলো দেশে সেনাবাহিনীতে কু হয়, প্রায় ২৭টার মতো সেনা বিদ্রোহ হয় এবং তিনি সবগুলোই সফলভাবে দমন করেন। শেষটাতে তো তিনি শহীদই হন, বাট বাকি যে ২৭টা ছিল ওগুলাতে তিনি বেশ সফলভাবে ওগুলাকে মোকাবেলা করেন, ছোট বড় যত রকমের কু হয়। কিন্তু ওই কুগুলো দমন করতে যেয়ে তিনি খুব শক্ত হাতে অত্যন্ত নিষ্ঠুরভাবে সেগুলোকে দমন করছেন উনি। তো অনেকেই বলে সেনাবাহিনীতে যদি বিদ্রোহ করে তার শাস্তি death penalty. I agree with that, ঠিক আছে। কিন্তু তাদের যে আত্মীয় স্বজনগুলোর বিভিন্ন জবানবন্দি আছে বা যে রিসোর্সগুলো আমি দেখেছি, তিনি অত্যন্ত বেশি নিষ্ঠুরতা, হাজারে হাজারে সৈনিককে তিনি ফাঁসিতে ঝুলিয়েছেন। হ্যাঁ, অত্যন্ত নিষ্ঠুরভাবে যে অফকোর্স তুমি সেনাবাহিনীতে শৃঙ্খলা ভঙ্গ করলে পানিশমেন্ট হবে, কিন্তু এখানে যে বিচারগুলো উনি করেছিলেন সেগুলো অনেক দ্রুত বিচার ছিল এবং ক্যান্টনমেন্টের ভিতরে বিচারগুলো হয়। তো সে কারণে ওগুলোর মানে অ্যাকুরেসি নিয়ে অনেক কনসার্ন ছিল এবং দেশি বিদেশি সব ধরনের লেখকরাই এই বিষয়টা তুলে এনেছেন। হোয়ারঅ্যাজ এবং তার যে ভাষণগুলো সেগুলো আমরা দেখেছি, মানুষজনের সাথে কথা বলার সময় সেনাবাহিনী তরিকায় বেশ একটু ভয়েস উঁচু করে কথাবার্তা বলা, যেটা আসলে মডার্ন ওয়ার্ল্ডে চলে না এখন। আপনি ওয়েস্টার্ন ওয়ার্ল্ড বলেন বা যে কোনো ওয়ার্ল্ডে বলেন, মডার্ন ওয়ার্ল্ডে যেটা চলে না। তো তবে আবার সেই সময়টা, সেটা তো ৫০ বছর আগের কথা, তখনকার সামাজিক অবস্থা, মানুষের মন মানসিকতা, চেতনা অবশ্যই ব্যতিক্রম ছিল। সেজন্য তার ওই কথাবার্তা বলাগুলোই অনেক বেশি জনপ্রিয়তা পেয়েছিল। আরেকটা জিনিস হয়তো আপনারা জানেন না, জিয়াউর রহমানের জন্ম এবং বেড়ে ওঠা কিন্তু পশ্চিম পাকিস্তানে ছিল। তার বাবা ছিলেন কেমিস্ট। তো যে কারণে উনি আসলে বাংলা বলতে পারতেন, কিন্তু বাংলা কিন্তু পড়তে পারতেন না। তো তার যে ভাষণগুলো সেগুলো আসলে লিখে দেওয়া হতো। সেগুলো লিখে দেওয়া হতো এরকম, যেমন আমরা বাংলাদেশে যেমন বাংলায় চ্যাট করার সময় ইংলিশে লিখি আমি ভালো আছি, AMIVALO ভালো আছি এরকম। তো এভাবে তাকে ইংলিশ অ্যালফাবেট ব্যবহার করে বাংলাগুলো লিখে দেওয়া হতো, উনি সেটা পড়তেন। তো সেই ভাষণ পড়ে তিনি দেশের মানুষের এত কাছে চলে এসেছিলেন, কারণ তার সততা এবং তার দেশের মানুষের প্রতি দায়বদ্ধতা এখান থেকে, ঠিক আছে? তো এক্ষেত্রে যদি আমরা জিয়াউর রহমানের সাথে এই জায়গায় যদি ডক্টর ইউনূসের তুলনা করি, এই জায়গায় আমি অবশ্যই ডক্টর ইউনূসকে এগিয়ে রাখবো, কারণ গত ৮ মাসে আমরা তার কাছ থেকে কোনো প্রকার কোনো নিষ্ঠুরতা দেখিনি এবং অত্যন্ত নরম একজন পশ্চিমা বিশ্বের একজন শাসক। যেমন আমি যদি বলি যে আমি তো প্রফেসর ইউনূসকে আসলে জাস্টিন ট্রুডো লেভেলের মানুষের চেয়ে অনেক উপরে রাখবো, কারণ পশ্চিমা বিশ্বের একজন শাসক যেভাবে একটা দেশকে চালায় এবং স্যার ঠিক সেভাবে চালানোর চেষ্টা করতেছেন, সেরকম সহনশীলতা, সিম্প্যাথেটিক টু the people, হ্যাঁ, বিশেষ করে যারা আওয়ামী লীগের সময় বন্দী হয়েছে, যারা যেমন পলক, তারপরে যারা যারা আছে, আপনারা দেখছেন তাদের প্রতি কিন্তু খুবই মানবিক আচরণ করা হচ্ছে। তো এদিক থেকে আমি প্রফেসর ইউনূস স্যারকে এগিয়ে রাখবো। উনি অনেক বেশি মানবিক এবং অনেক বেশি এমপ্যাথেটিক বোথ জিয়াউর রহমানের চেয়ে। আর খ্যাতি, সুনাম, সুখ্যাতি এগুলোর দিক থেকে উনি জিয়াউর রহমানের চেয়ে অনেক আগানো। তো সেই হিসাবে আমার মনে হয় জিয়াউর রহমানের শাসনটা ছিল 3.5 বছর আর প্রফেসর ইউনূসের মাত্র 7 মাস। এখনই আমাদের কম্পেয়ার করা ঠিক হবে না। তবে জিয়াউর রহমান মানুষ হিসেবে অত্যন্ত সৎ ছিলেন এবং তার সময় দেশে কোনো দুর্ভিক্ষ হয়নি, অনাবৃষ্টি এইসব জিনিসগুলো হয় নাই এবং যথাযথ বেশ বাংলাদেশে বেশ উন্নতি সাধিত হয়। বিশেষ করে মিডল ইস্টে বাংলাদেশের শ্রমিক পাঠানো, তারপর খাল খননের মতো এসব কর্মসূচিগুলো। আর প্রফেসর ইউনূসের সময় যেগুলো হচ্ছে সেগুলো তো আমরা দেখেছি। যেমন আমরা টিভিতে অনেককে বলতে শুনেছি আমাদের বাবা মার বয়সী, যে তারা সবসময় দেখে আসছে যে রমজান মাস আসলে জিনিসপত্রের দাম বাড়ে। কিন্তু এই প্রথম তারা দেখলো যে রমজান মাসে অন্য মাসের তুলনায় জিনিসপত্রের দাম কম, যেটা আমরা সবসময় বহির্বিশ্বের ব্যাপারে শুনি, বাট বাংলাদেশের ব্যাপারে কখনো শুনিনি। তো এই পজিটিভ দিকগুলো রাখলে সব, যদিও এটা আমি আগেই বলছি অ্যাপেল ভার্সেস অ্যাপেল কম্প্যারিজন হয় না, কিন্তু মানবিকতা, সহনশীলতা এবং কোমলতা এই দিকগুলোতে জিয়াউর রহমানের চেয়ে প্রফেসর ইউনূস স্যার আগানো এবং তার সুনাম, সুখ্যাতি, আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা এটা আসলে কম্পেয়ারেবলই না জিয়াউর রহমানের সাথে। প্রফেসর ইউনূস স্যারের সুনাম, সুখ্যাতি এবং গ্রহণযোগ্যতা অনেক, অনেক, অনেক গুণে বেশি। কিন্তু জিয়াউর রহমান যে সময়টাতে এসেছিলেন সে সময়টা একটা ক্রুশাল সময় ছিল। লাইকওয়াইজ ডক্টর ইউনূস যখন আসেন, আর জিয়াউর রহমান যে সময়টাতে বাংলাদেশের ক্ষমতায় আসেন সে সময় সেনাবাহিনী একবারে ধ্বংসের দ্বার প্রান্তে চলে গিয়েছিল। উনি সেই ধ্বংসের দ্বার প্রান্তে খাদের কিনারাতে চলে যাওয়া সেনাবাহিনীকে পুনরুদ্ধার করেন, দেশেরও হাল ধরেন। ঠিক একই রকমভাবে প্রফেসর ইউনূস স্যার যখন আসছে উনি নিজেই বলছিলেন যে পুরো দেশের অবস্থা লড়র ভড়র অবস্থা। সেখান থেকে আস্তে আস্তে আমরা মাথা তুলে দাঁড়াচ্ছি। তো আমরা আসলে খুব একটা বেশি সময় ভালো শাসক পাইনি। জিয়াউর রহমান অত্যন্ত ভালো শাসক ছিলেন, কিন্তু আমরা তাকে মাত্র 3.5 বছরের জন্য পাই। আল্লাহ কতদিন প্রফেসর ইউনূস স্যারকে আমাদের ভাগ্যে রাখেন আমরা জানি না, কিন্তু আমরা দোয়া করি তিনি যেন তার, আসলে আমরা খুবই গর্বিত, আমরা জাতি হিসেবে ওনার মতো একজন মানুষকে আসলে ডিজার্ভ করি না। আল্লাহর রহমত যে ওনাকে আমাদের মাঝে দিয়েছেন উনি। তো আমরা দোয়া করি আল্লাহর কাছে উনি যেন দীর্ঘদিন আমাদের দেশকে আমাদের মাথার উপর ছায়া হিসেবে থাকেন এবং আমাদেরকে গাইডলাইন করতে পারেন এবং আমরা যেন একটা সুন্দর, সুখী, সাবলীল দেশ হিসেবে ভবিষ্যতে নিজেদেরকে পরিচিত করতে পারি এবং যত প্রকারের অপশাসন, দুঃশাসন, অরাজকতা এগুলো যেন আমাদের দেশ থেকে ইনশাআল্লাহ চিরতরে বিদায় হয়। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। বাংলাদেশ দীর্ঘজীবী হোক। আল্লাহ হাফেজ।